আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি শান এন্টারপ্রাইজ থেকে খুব সুন্দর কিছু লাক্সারি কাজের 4 পিস নিয়ে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন দেখিয়ে দিচ্ছি আজকে কালেকশনগুলো। প্রথমে এটা দেখাবো, এটা চিকেন কাজের মধ্যে আছে, পুরোটা জর্জেটের মধ্যে, শিফন জর্জেটে পুরোটা হচ্ছে ম্যাচিং সুতো এবং সিকোয়েন্সের কাজ থাকবে। এটার সাথে আপনারা সালোয়ারটা পাচ্ছেন কাজ করা, এই যে সালোয়ারটা সিল্কের মধ্যে পুরোটা কাজ করা, আর ইনারটা দেওয়া থাকবে আলাদা, তাই না?
জি
নাকি এটা এভাবেই না সালোয়ার?
হ্যাঁ, এটা এইভাবে।
আচ্ছা, আর এটা হচ্ছে ওড়নাটা, এটা 3 পিস, ওড়নাটা পুরোটাই কাজ করা। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে 1650 টাকা হোলসেল, সর্বনিম্ন 4 পিস নিতে হবে।
ফ্লোরাল প্রিন্টের মধ্যে পুরোটা কাজ করা, 1650 টাকা হোলসেল প্রাইস, সর্বনিম্ন 4 পিস। এই ভিডিও থেকে 4 পিস নিলে 1650 করে পার পিস, 1850।
আর রিটার্নে নিলে কিন্তু 1850 টাকা।
ওকে, কালার দেখাচ্ছি, এটা পেস্ট কালার, দেন আছে এটা পিচ কালার, তারপরে হবে লাইট ইয়েলো কালার, আর একটা কালার হবে এইটা যেটা হচ্ছে আপনার পিঙ্ক কালার।
10 মিনিট এগুলো।
দামটা কি?
জি,
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা দেখাই। ভাই এটার পিচ ইয়েলোটাই দেখান, সরি ইয়েলোটাই দেখান। সো এটা হচ্ছে জর্জেটের মধ্যে আরেকটা সুন্দর ড্রেস, মাল্টি কালারের কাজ করা। ওয়াও, এটা খুব সুন্দর, পুরোটাই মাল্টি কালারের কাজ করা এবং এটার সাথে হাতায় কাজ আছে, সালোয়ার আর ইনার আলাদা দেওয়া আছে।
আগেরটাও সেলার ছিল 4 পিসের,
এই যে আচ্ছা 4 পিসের ইনার সহ, প্রথমটা 4 পিস, এটা হচ্ছে ইনার সালোয়ার সহ, এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটাই কাজ করা হবে।
এটাও 4 পিস।
দামটা পড়বে এটা
এটা প্রাইসটা পড়বে মাত্র 1650 টাকা।
1650 টাকা। লাইট ইয়েলো কালার, বাকি কালারগুলো দেখাচ্ছি। আরেকটা কালার হবে এটার এই যে পেস্ট কালার, আরেকটা কালার হবে এইটা পিচ কালার। দামটা কি
50।
1650। ওকে, আচ্ছা এখন আরেকটা দেখাচ্ছি হোয়াইটের মধ্যে, এটা ফুল ম্যাচিং কাজ থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ, বডিতে এই যে স্টোনের কাজ হবে, দেখুন কাঠদানা সিকোয়েন্সের কাজ হবে, সাথে সালোয়ার ইনার, আর এটা হচ্ছে ওড়নাটা, এই যেটা ওড়নাটা পুরোটা কাজ করা।
এই যে ইনার সালোয়ার থাকবে
দামটা পড়বে এটা 1650,
1650 পাইকারি, সর্বনিম্ন 4 পিস। আর এই লেসটা শুধু চেঞ্জ হবে।
চেঞ্জ হবে,
রিটেলে নিলে কিন্তু আপু 1850 টাকা।
রিটার্ন নিলে 1850। পেস্ট আছে, মিষ্টি কালার আছে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা দেখুন লেমন শেডের একটা ইয়েলো কালার, এটা খুব সুন্দর করে কাজ করা, প্যানেলে হাতা এবং সাথে সালোয়ার ইনার রয়েছে, 4 পিস, এটাও 1650।
জি, 1650, 1850 টাকা।
রিটেলে নিলে 1850। কালার দেখাচ্ছি, লেমন কালার, মিষ্টি কালার, দুইটা কালার, একটা অ্যাশ কালার আর একটা হবে মিন্ট কালার।
কালার হবে এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার।
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। যেটা দেখাবো নুট কালারটা, এই যে নুট কালারটা দেখাই, এটার মধ্যে দুইটা কালার হবে। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, পুরোটাই কাজ করা থাকবে এবং এটার সাথে আপনারা সালোয়ার ইনার পাচ্ছেন। এটা ওড়নাটা হবে ফ্লোরাল প্রিন্ট করা, পুরো ওড়নাতেই কাজ করা থাকবে। এটার প্রাইসও কি একই?
জি, একই প্রাইস থাকবে 1650, রিটেল 1850 টাকা।
1650 টাকা। কালার দেখাবো, রিটেল 1850।
এটা একটা কালার হবে।
নুট কালার, এটা হচ্ছে চকলেট ব্রাউন কালার। আচ্ছা, নেক্সট যেগুলো দেখাবো এগুলো মানে এক একটা এক এক কালার।
জি
এটা গোল্ডেন কালার, পুরো ড্রেসটি অল ওভার কাজ করা, ম্যাচিং কাজ, হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে, ইনার ভিতরে সেট করা, সালোয়ার আছে এবং ওড়নাটা পুরোটাই কাজ করা। দামটা একই থাকছে।
জি
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটার মনে হয় দুইটা কালার, এটা একটা কালার হবে এই যে হোয়াইটটা, এটার দুইটা কালার, এটা পেঁয়াজ কালারটা পুরোটাই কাজ করা, এটা সেম 1650
জি, ওড়নাটা কিন্তু পুরোটা কাজ করা থাকবে।
কাজ করা।
1650 টাকা প্রাইস। আরেকটা রয়েছে এই যে হোয়াইট কালার। লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালারে আছে। এই যে পুরো ড্রেসটাই হচ্ছে কাজ করা, অল ওভার ড্রেস হচ্ছে কাজ করা থাকছে, হাতা কাপড় আলাদা, সালোয়ার ইনার দেওয়া আছে, ওনাটা অর্গানজার মধ্যে অল ওভার কাজ করা। দামটা পড়ছে 1650, 1850।
1650 টাকা হোলসেল, রিটেল 1850।
নিতলে চলে আসতে হবে সানা এন্টারপ্রাইজ, মাকসুটার 65 এলিফেন্ট, ঢাকা 505। I number imo রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।